নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের আবাস যোজনা প্রকল্পটি নিয়ে এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছে। আপনারা জানেন আপনাদের ঘরের লিস্ট কিন্তু উনত্রিশ তারিখ থেকে বেরিয়ে গেছে, কিন্তু ইতিমধ্যে আপনাদের যে ঘরের লিস্ট আপনারা পেয়েছেন সেটা তিনটে লিস্ট আপনারা পেয়েছেন। একটা হচ্ছে ইলিজিবল লিস্ট, একটা ইনএলিজিবল লিস্ট আর ইনঅ্যাক্টিভ লিস্ট। এই তিনটে লিস্টের মধ্যে আপনাদের ইলিজিবল লিস্টে যদি নাম থাকে সেক্ষেত্রে আপনারা ঘর পেতেন। ইতিমধ্যে আপনাদের ইনএলিজিবল লিস্ট এবং ইনঅ্যাক্টিভ লিস্ট এই দুটো যে লিস্ট রয়েছে এই লিস্টে আপনাদের নাম না থাকলে আপনি ঘরে টাকা পেতেন না, তার জন্য আপনাদের অভিযোগ জানাতে হতো। আর ইতিমধ্যে আপনাদের তিন তারিখ হয়ে গেছে, অর্থাৎ তিন তারিখে অভিযোগ জানানোর শেষ তারিখ ছিল এবং অভিযোগ জানানোর পর আপনাদের ছয়ই ডিসেম্বরের মধ্যে নতুন তালিকা আপনাদের প্রকাশ করবে। ইতিমধ্যে অনেক অনেক ডিস্ট্রিক্টে আপনাদের এই লিস্ট বেরিয়েছে। তো সমস্ত ডিটেলস আপনাদেরকে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। তো দেখুন, আমি বীরভূম জেলার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখুন আপনাদের যে নোটিশটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন আপনাদের ডেটটা দেখতে পাচ্ছেন সাতাশ এগারো দু হাজার চব্বিশ। এখানে এলিজিবল, ইনএলিজিবল এবং ইনঅ্যাক্টিভ বেনিফিশিয়ারি এখানে আন্ডার রুরাল হাউজিং স্কিম। নিচে এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কে ক্লিক করলাম। এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের যে মেলটা আছে সেই মেলটা এখানে দেবেন। আপনাদের মেলে কিন্তু এটা পুরোপুরিভাবে সেভ হয়ে যাবে। তো এখানে আপনাদের এই তিনটে লিস্টের মধ্যে আপনারা দেখবেন, এখানে দেখুন এলিজিবল লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনি ঘরে টাকা পাবেন। বাকি এই যে দুটো আপনাদের লিস্ট ছিল ইনএলিজিবল এবং ইনঅ্যাক্টিভ, এই দুটো লিস্টে যদি আপনাদের নাম থাকতো সেক্ষেত্রে আপনারা কিন্তু ঘরে টাকা পেতেন না। তো তার জন্য আপনাদেরকে বলেছিলাম আপনাদের নিজে নিজে ব্লকে ড্রপ বক্সে আপনাদের অভিযোগ জানাতে হবে। ইতিমধ্যে তারা কিন্তু নোটিশও জারি করেছিল। সেই নোটিশে আপনাদের পরিষ্কারভাবে ডিটেলসে জানিয়েছিল যে আপনাদের থার্ড ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ তিন ডিসেম্বরের তিন তারিখের মধ্যে আপনাদের প্রত্যেকটা ব্লকে আপনাদের নিজে নিজে অভিযোগ নিজে নিজে আপনাদের দরখাস্ত লিখে অভিযোগ করতে হবে। তো অভিযোগ করার পর আপনাদের ছয় ডিসেম্বরের মধ্যে আপনাদের নতুন তালিকা প্রকাশ করা হবে। আপনাদের চৌঠা ডিসেম্বর আজকে এবং আপনাদের দুদিন বাদ আপনাদের একটা নতুন লিস্ট প্রকাশিত হবে। যাদের যাদের লিস্টে নাম বাদ গেছে সেই সমস্ত অভিযোগ জানানোর পর আপনাদের ওই অভিযোগ জানানোর মধ্যে আপনাদের একটা নতুন লিস্ট কিন্তু প্রকাশিত হবে। ওই লিস্টে যদি আপনার নাম দেখতে চান সেক্ষেত্রে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে নোটিশ বোর্ডে আপনাদেরকে কিন্তু দেখতে হবে। খবর সূত্রের মারফতে জানা যাচ্ছে যে আপনাদের অন্য একটা ডিস্ট্রিক্টে কিন্তু এরকম একটা লিস্ট বেরিয়েছে। সেই লিস্টে আপনাদের কিন্তু ঠিক এইভাবেই কিন্তু আপনাদের অনেক উপভোক্তাদের নাম কিন্তু বেরিয়েছে। তো আপনাদের মধ্যে অনেকে যারা অ্যাপ্লাই করেছেন, অভিযোগ জানিয়েছেন, তো তাদের জন্য খুবই একটা খুশির খবর রয়েছে যে আপনাদের লিস্টেও কিন্তু নাম উঠতে পারে। তার জন্য আপনারা নিজে নিজে ব্লক অফিসে ওখানে গিয়ে চেক করে দেখতে পারেন, বা আপনারা কিন্তু এখানে ওয়েবসাইটে এসে আপনারা প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেদের লিস্ট কিন্তু আবার চেক করে দেখতে পারেন। আর একটি ভিডিও দিয়েছি আপনাদের আবাস যোজনা প্রকল্পের টাকা আপনাদের যে আগের ডেটটা ছিল সেই ডেটটা পরিবর্তন হয় আপনাদের নতুন একটা ডেট দিয়েছে, সেই ডেটে আপনাদের টাকা ঢুকবে খুব তাড়াতাড়ি। কোন ডেটে টাকা ঢুকবে সেটা অবশ্যই একবার আগের ভিডিওতে দেখে নেবেন।
এবং আবাস যোজনা প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন, নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।